নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এবার আপনি যদি পিএম কিষান প্রকল্পে উনিশতম কিস্তির টাকা নিতে চান, সেক্ষেত্রে আপনাদের এরকম কিন্তু স্ট্যাটাস আপনাদের হয়তো অনেকে কিন্তু দেখাচ্ছে। এখানে দেখুন under sanction processing D S C batch generated, তেরোই ফেব্রুয়ারি আপনাদের এই স্ট্যাটাসটা কিন্তু জেনারেট হয়েছে। যদি এই স্ট্যাটাসটা দেখায় সেক্ষেত্রে আপনাদের কোনো ভয়ের কারণ আছে কি না সেটা আপনাদের মধ্যে অনেকে কিন্তু জানতে চাইছেন। পিএফএমএস স্ট্যাটাস চেক করতে গেলে আপনাদের এরকম কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে। আর উনিশতম কিস্তির টাকা পেতে হলে আপনাদের কোনো রকম স্ট্যাটাসের সমস্যা থাকলে হবে না, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো এই স্ট্যাটাসের মানে কি এবং কাদেরকে এই স্ট্যাটাস দেখাচ্ছে, এর সাথে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে পেতে হলে কী কী স্ট্যাটাস থাকতে হবে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। তো ওই স্ট্যাটাসটা চেক করার জন্য সবার প্রথম আপনারা এই পিএফএমএস এর যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সরকার থেকে যে সমস্ত প্রকল্পে টাকা ঢোকে সেই টাকা ডিবিটির মাধ্যমে ঢোকে এবং সেই ডিবিটি স্ট্যাটাস চেক করার জন্য এই এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে দেখতে হবে। দেখুন এই পেজে আসার পর এখানে দেখুন সবার প্রথম নিচে ক্যাটাগরি অপশান পাবেন, এখানে পিএম কিষান অপশানটা সিলেক্ট করবেন, তারপর এখানে পেমেন্ট অপশানটা সিলেক্ট করবেন, নিচে অ্যাপ্লিকেশন আইডি জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা নিচে বসানোর পর সার্চ অপশানে ক্লিক করবেন। তো যখনই সার্চ অপশানে ক্লিক করলেন আপনাদের কিন্তু এরকম একটা স্ট্যাটাস কিন্তু দেখাবে, প্রত্যেকের কিন্তু এরকম স্ট্যাটাস দেখাতে পারে। এই কৃষক উনিশতম কিস্তিতে এখানে এখানে তার সাততম ইনস্টলমেন্টে টাকা ঢুকবে। তো এখানে কৃষকের মেন সমস্যা হচ্ছে কি না, এখানে ভ্যালিডেশন স্ট্যাটাসটা এখানে দেখুন সবুজ কালারে ভ্যালিডেট দেখিয়ে দিয়েছে, এখানে ফান্ড স্ট্যাটাসটা অ্যাপ্রুভও দেখিয়ে দিয়েছে, কিন্তু এখানে স্যাংশন স্ট্যাটাসটা দেখুন under sanction processing D S C batch generator দেখাচ্ছে। তো এই স্ট্যাটাসটা মানে কি? দেখুন বন্ধুরা, under sanction processing D S C batch generator মানে হচ্ছে ডিজিটাল সিগনেচার সার্টিফিকেট, অর্থাৎ আপনার যে পেমেন্টটা আপনাদের আসতে চলেছে সেই পেমেন্টটার জন্য ডিজিটাল সিগনেচার সার্টিফিকেট জেনারেট হচ্ছে। আপনাদের এই স্ট্যাটাসটা থাকলে কোনো রকম সমস্যা নেই, আপনাদের এই স্ট্যাটাসটা থাকলে আপনাদের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন হচ্ছে, এটা আপনাদের সুবিধা। এবং আপনাদের প্রত্যেক স্ট্যাটাসে ঘরে এরকম যদি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। মানে যদি আপনাদের আন্ডার স্যাংশন প্রসেসিংটা ক্লোজ যদি দেখিয়ে দেয় সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। এটা আপনাদের ভয়ের কোনো কিছু কারণ নেই কো, আপনাদের প্রত্যেকে কিন্তু এই স্ট্যাটাসটা দেখাবে, আজ থেকেই দেখাবে, কারণ আপনাদের চার দিন পর আপনাদের চব্বিশ তারিখে বিহারে ভাগলপুর থেকে সরাসরি নরেন্দ্র মোদী আপনাদের উনিশতম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাঠাবে। এর সাথে আপনাদের মধ্যে অনেকের স্ট্যাটাস কিন্তু এরকম থাকতে পারে, এখানে দেখুন sanction of status pending for sanction creation এরকমও থাকতে পারে। এরকম থাকলেও অসুবিধা নেই, আপনাদের কিন্তু এখানে পেন্ডিং আছে, আপনাদের কিন্তু পুরোপুরিভাবে ওই রকম স্ট্যাটাস কিন্তু চলে আসবে, ডিএসসি জেনারেটেড, অর্থাৎ আপনাদের ডিজিটাল সিগনেচার সার্টিফিকেট কিন্তু চলে আসবে স্ট্যাটাস। এর সাথে এখানে আপনাদেরকে অবশ্যই দেখতে হবে এখানে ভ্যালিডেশন স্ট্যাটাসটা এখানে সবুজ কালারে ভ্যালিডেট আছে কিনা, এটা অবশ্যই আপনারা দেখবেন, কারণ এই স্ট্যাটাসটাও মেন স্ট্যাটাস, কারণ এই স্ট্যাটাসটা যদি রিজেক্টে থাকে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা না আসতেও পারে। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে কিন্তু এভাবে স্ট্যাটাসটা চেক করে দেখে নিন আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে।
এবং আপনাদের পিএম কিষান রিলেটেড কালকেও কিন্তু আপনাদেরকে আপডেট দিয়েছি কোন কোন স্ট্যাটাসের সমস্যা থাকলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এর সাথে আপনাদের পিএম কিষানের নতুন লিস্ট বেরিয়েছে, সেই লিস্ট যদি দেখতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান। ভিডিও আমি কিন্তু দিয়ে রেখেছি, ওখানে আপনারা খুব সহজেই জানতে পারবেন যে আপনাদের পিএম কিষানের নতুন যে লিস্ট দিয়েছে সেই লিস্ট আপনার নাম কীভাবে চেক করবেন, সব কিছু তথ্য দেখিয়েছি, একবার অবশ্যই দেখে নেবেন। আপনাদের পিএম কিষান রিলেটেড যে কোনো রকম খবর আপনারা যদি পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।